আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি এই মুহূর্তে টঙ্গী পাখির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ হাট এই টঙ্গী হাট। এখানে সব ধরনের পাখি পাওয়া যায় এই টঙ্গী হাটে। তো আজকে যে সমস্ত পাখির আমদানি হয়েছে এই টঙ্গী হাটে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। টঙ্গী হাটটি প্রতি রবিবার বসে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়মিত এই টঙ্গী হাটে বেচা কেনা হয়। তো চলুন দেখি আজকে কি কি পাখির আমদানি হয়েছে টঙ্গী হাটে। আর টঙ্গী হাটটি আপনার SKS সেনা কল্যাণ অর্থাৎ সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের সামনে যে রাস্তা, এই রাস্তার উপরে বসে থাকে এই টঙ্গী হাটটি। এখানে আসলে পেয়ে যাবেন এই যে মহাসড়ক।
1000 1000 করে বেচে যাচ্ছে সব।
দর্শক, আমরা টঙ্গী হাটে সুন্দর একটা ময়না দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। সুন্দর একটা ময়না।
আরে আমি যে
ভাই কিনলেন নাকি?
না,
বিক্রি করবেন? কথা বলতে পারবে ভাই?
এ ভালো কথা কয়, খালি বাসায় নিয়ে আপনি একটা ঘন্টা রেস্ট করার পরে বাসার ভিতরে রেখে দেখবেন, এটা যা করবেন তাই করবেন। কথা কয়।
আচ্ছা আচ্ছা, কথা বল
আরে আর এখন আল্লাহ জিকির করাইবেন, সুবহানাল্লাহ জিকির করাইবেন, আপনি যা করবেন তাই করবো।
তাই করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু হাটে হঠাৎ করে আইন না, এ তো আতঙ্ক হয়ে গেছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি প্রায় 6 মাস পরে ঘর থেকে বেরিয়েছি।
তার মানে হলো অনেক কথা বলতে পারে। হ্যাঁ, অনেক কথা বলতে।
হ্যাঁ, যা তবে বাড়িয়ালির লগে ভালো কথা কয়।
আচ্ছা আচ্ছা, বাড়ি আলু লোকে হলো সখ্যতা বেশি।
ও বাবা, আমরা তো বাসা থাকি না, আর হেরা তো বাসায় থাকে, আর এ কাজ করে আল্লাহ আল্লাহ কোথায় থাকে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছেন ভাই? আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
না, 12,000 টাকা হলে বেচলাম,
12,000 হলে বেশি পেলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ময়না পাখি, অনেক কথা বলতে পারে। এটা ভাই 12,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা ভাই, আজকে যদি বিক্রি না হয়, আচ্ছা মোবাইল নাম্বারটা দিবেন যদি কেউ মোবাইলে যোগাযোগ করতে।
তাহলে বাসা লয়ে যাবো। 01712 87 31 20।
01712 873120। যদি আজকে বিক্রি না হয় এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে নিতে পারবে। ঠিক আছে, আরো দুটো আছে।
আমার বাসা আরো দুটো আছে,
ও তার মানে এটা বিক্রি হলে আপনাকে যোগাযোগ করলে নিতে পারবে। ঠিকানা এটা কোথায় ভাই?
এই নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এখানে এসে ফোন দিলে
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক।
দাম তো বেশি, আচার তো বেশি।
4000 টাকা চাইতেছেন, দাম হয় না এখনো,
হয় না, কেবল আসলাম।
তাই না?
জি।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
013 18 18 71 63 85।
013 18 71 63। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এটা কি টিয়া ভাই?
এটা দেশি রিংলেট, ছেলে পাখি।
দেশি রিং নেক? হ্যাঁ, ছেলে।
হ্যাঁ ছেলে, ছেলে, 4 মাস।
বয়স কেমন হবে এটা? 4 মাস।
জি।
কথা কি শিখছে নাকি এটা?
না, কথা শিখে না, কথা শিখতে আর 2-2.5 মাস সময় লাগবে।
ও, এখনো কথা শেখানো যাবে?
না না, এখনো শিখানো যাবে।
যাবে। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
তাই 4000।
4000। এটা কি টেম করা?
হ্যাঁ, ফুল টেম, জিভটা মুখে দিলে মুখ জিভটা চোখে।
ফুল টেম। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি নিয়মিত টিয়া পাওয়া যায়?
আর যে কোনো সময় যে কোনো পাখি লাগলে দেওয়া যাবে, যে কোনো পাখি।
আচ্ছা, যে কোনো পাখি। একটা মোবাইল নম্বরটা বলেন।
0133 1077 876, লোকেশন সাভার।
0133 1077 876, লোকেশন সাভার।
হ্যাঁ হ্যাঁ, টাকা বিকাশ করলে যে কোনো প্রান্তে পাখি পৌঁছে দেওয়া যাবে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম লোকমান।
লোকমান ভাই।
জি।
লোকমান ভাই, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, কালেকশন গুলো একটু দেখাবেন এবং দামগুলো জানাবেন।
অবশ্যই অবশ্যই। এখানে আছে হলো অফলাইনের বেবি, এগুলি কিন্তু আপনার 2.5 থেকে 3 মাস বয়স অফলাইন পাখি।
জি জি
একটা হলো ব্লু অফলাইন, আর এটা হচ্ছে আপনার রেড হেড অফলাইন।
জি জি।
এগুলি মাত্র 3000 টাকা জোড়া, জোড়া খুব সস্তা দামে লাভ।
3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া, খুব সস্তা দাম। আচ্ছা, বাজরিগার
বাজিগার, এখানে বাজিগার লটিনো রেড আই, একদম ডিম বাচ্চা করা, এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। আর
আর ওগুলি মাত্র 700 টাকা জোড়া।
সবই তো রানিং। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব রানিং পাখি। ছাড়াও তো।
এখানে ভাই
এখানে সিঙ্গেল সিঙ্গেল সবই, যেটা নে পার পিস 1500 টাকা করে।
1500 টাকা।
আর এটা একদম ডিম বাচ্চা করা, এটা হলো পার ব্লু, একদম 100% তিনবার বেবি করা।
আচ্ছা, জি জি। আচ্ছা,
এটা নিলে পড়বে হলো 6000 টাকা।
6000 টাকা,
জি। নিচে আরেকটা পেয়ার, এটাও ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
এখানে আরেকটা পেয়ার, এটা মাত্র 4000 টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা পেয়ার ডিম বাচ্চা করা পার ব্লু, এটা পড়বে 6000। আর এটা একেবারে কমের মধ্যে রোজি, মাত্র 2500 টাকা।
এটা রেস কেমন, বয়স কেমন?
এটা হলো বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
এইদিকে কিন্তু আরো লাভবার্ড আছে এই যে উপরে। এখানে আছে ইয়েলো ফিশার এবং গ্রিন অফলাইন। ইয়েলো ফিশারটা পড়বে 6000 টাকা, গ্রিন অফলাইনটা পড়বে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
নিচে আরো বাজিগার আছে অনেক, এগুলি মাত্র 700 টাকা জোড়া, একদম রানিং পাখি।
জি জি। রানিং পাখি।
জি।
আচ্ছা আচ্ছা, ককাটেল।
আর নিচে আছে কোকাটেল রানিং লটিনো 5500, হোয়াইট ফেস এবং চিনামন জোড়া আছে পাইটের ভিতরে, এটা পড়বে মাত্র 4500।
আচ্ছা
আর সিঙ্গেল আছে 2000 টাকা।
আচ্ছা,
আর এইখানে হচ্ছে বেবি। হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। এই যে বেবিগুলি তো দেখাই, এদিকে রাখেন, ব্যাগে রাখেন, ওই ব্যাগের ভিতরে রাখেন। এটা একটু ঢুকে রাখো তো ব্যাগের ভিতরে। ওটা নামো, ওটা নামো, এটা একটু ভিতরে রাখো।
আচ্ছা এদিকে নিচে রাখো। জি ভাই, বেবিগুলি তিনটা তিন কালারের, গ্রেডা মাত্র 1300 টাকা, এটা 1500, এটাও 1500, এটা কিন্তু চিনামন ঝর্ণা পাখা।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আপাতত এই পর্যন্ত।
মোবাইল নাম্বার?
একটু অফ রাখেন, একটু অফ রাখেন।
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
জি অবশ্যই, মোবাইল নাম্বার হচ্ছে 01912049427। আর আমার কাছ থেকে যে কোনো পাখি নেওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অবশ্যই যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এটা কি টিয়া বলে ভাই?
এটা দেশি রিং রেট।
দেশি রিং নেক? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল।
মেল। বয়স কতদিন হবে?
বয়স এই বৈশাখের।
আচ্ছা আচ্ছা, বৈশাখে। হ্যাঁ আচ্ছা, কত দাম চাচ্ছেন?
4500।
4500। 4500 টাকা। সুন্দর এই টিয়াটি 4500 টাকা। টেম একের ফুল টেম।
ফুল টেম, পাট টাট কোনো কিছু জানজি করা না।
হ্যাঁ ফুল টেম। আচ্ছা আচ্ছা, কামড় দিবে না, কামড় দিবে না, ফুল টেম। আপনারা যদি কেউ নিতে চান ভাই সাথে যোগাযোগ নিতে পারেন। হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা বলেন।
017 8007 96 95।
017 8007 96 95। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। টঙ্গি কবুতরের হাট অনেক বড় এই টঙ্গি কবুতরের হাট।